তারেক রহমান BNP চেয়ারম্যান কি বাংলাদেশে আসবেন? আজকে আমি আমার পেপারে একটা সম্পাদকীয় লিখেছি যে তিনি এই সুযোগে একবার বাংলাদেশে ঘুরে যেতে পারেন, অথবা বাংলাদেশে ইউনূসকে সরিয়ে সেখানে যদি একটা সর্বদলীয় জাতীয় সরকার তৈরি করা যায়, এটাও কিন্তু এরা ভাবছে। যদিও ভারতের বিরুদ্ধে সব বিষোদ্গার করা ছাড়া আর কিছু করেনি বলে দলগুলির নেতারা প্রেস ব্রিফ করেছেন, কিন্তু আমাদের কাছে খবর আছে যে তাদের মূল উদ্দেশ্যটা জাতীয় সরকার তৈরি করা। তারা বুঝেছে যে ইউনূসকে মানুষ গ্রহণ করতে পারছে না, ইউনূস ব্যর্থ। ফলে এখানে যদি আমরা একটা জাতীয় দল, মানে জাতীয় সরকার, মানে সব দল থেকে লোক নিয়ে টিয়ে জাতীয় সরকার করব আওয়ামী লীগকে বাইরে রেখে, তাহলে আওয়ামী লীগকে বাইরে রাখলে তাহলে দ্বিতীয় বৃহত্তম দল হচ্ছে BNP, তৃতীয় বৃহত্তম হচ্ছে জামাত। তাহলে প্রধানমন্ত্রী হবে জামাত, BNP থেকে, হুম, আর জামাত খুব গুরুত্বপূর্ণ দপ্তর পাবে। এই পার সব মিলিয়ে তো পঁয়ষট্টিটা জোটের জোট আছে, এছাড়া আবার আর একটা জোট আছে, সব মিলিয়ে তো একশোটার উপর পার্টি, ছোট বড় মিলিয়ে। তা এখন তো দেখা যাচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিলে আর সবাই এক জায়গায় হয়ে গেছে, তাহলে এরা সবাই মিলিয়ে একটা <clears throat> জাতীয় সরকার করতে পারে, তাতে অন্তত বিশ্বের কাছে তাদের কিছু একটা মূল্য থাকবে। আজকে বিশ্ব জুড়ে ইউরোপিয়ান ইউনিয়ন, তারপরে আমেরিকা, ট্রাম্প, তুলসী গাবার্ড, ওদিকে আন্তর্জাতিক বহু খ্রিশ্চান মিশন, সংখ্যালঘু মিশন টিশন সবাই মিলে বাংলাদেশের সংখ্যালঘুর উপর যে আক্রমণ, হিন্দু, খ্রিশ্চান, চাকমা এদের উপর যে ভয়ঙ্কর ভয়ঙ্কর নির্যাতন, আর্সন, তাদের ঘর দোর জ্বালিয়ে দেওয়া, ধর্ষণ, মেয়েদের ধর্ষণ করতে তুলে নিয়ে চলে যাওয়া, এই যে ঘটনাগুলো ঘটছে, এটা যদি এটাতে ইউনূসের মুখটা একদম পুড়ে গেছে। হ্যাঁ, ও যে এখানে টাকা কামাতে এসছে এবং ওর কোনো যোগ্যতাই নেই সেটা প্রমাণ হয়ে গেছে। ফলে মানুষ এখন একটা জাতীয় সরকার চাইছে।
সেই জন্য কি তারেক রহমান এখানে চলে আসবেন? কিন্তু তার যে দুর্নীতির বহর এবং তার বিরুদ্ধে যে মামলা টামলাগুলো আছে, তার মা তো তার এই সুযোগে কোর্ট থেকে তার সব খালাস করে নিয়েছে, একদম সে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। এবার তারেক এসে তার বিরুদ্ধেও যে সমস্ত দুর্নীতির অভিযোগ, সেও কোর্ট থেকে, এখন কোর্ট তো তারা যা বলবে তাই, কোর্টের তো আর কোনো অস্তিত্ব নেই, করে টোরে একদম ক্লিয়ার হয়ে টয়ে চলে যেতে পারে। এরকম একটা খেলা হলে হতে পারে, ভিতরে ভিতরে তাই সেরকম শোনা যাচ্ছে। হঠাৎ করে আসলো, হ্যাঁ, গোপনে সাত দিন থাকবে, তার মধ্যে কাজগুলো করে টোরে আবার ফ্লাই করে চলে যাবে। কারণ এখন যা অবস্থা সবটাই ওদের হাতে। এখন এখানে একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে যে সেনাবাহিনী কতটা হেল্পফুল সেটা একটা ভাববার বিষয়। সেনাবাহিনী যদি সাহায্য না করে তাহলে তারেক তারেক রহমান আসলে সেনাবাহিনীর হাতে অ্যারেস্ট হয়ে যেতে পারে, গ্রেপ্তার হয়ে যেতে পারে, এরকম একটা আশঙ্কা থাকলেই থাকতে পারে। তারপর মামলা আছে, পুলিশের মধ্যেও বহু ধরনের লোকজন আছে, হুম ফলে শত্রুর অভাব নেই। তারেক যা যা করেছে সেই সময়, যত লোককে মেরেছে, খুন করেছে, গ্রেনেড ছোড়ার মামলা থেকে আরম্ভ করে দুর্নীতি শুধু নয়, এত অত্যাচার তখন নামিয়ে এনেছিল। হুম এখন যেহেতু হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে বলে তারেক আর তার মায়ের ফ্যাসিজম ভুলে গেছে ওখানকার মানুষ। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যে তারেক রহমান ঢুকে পড়তে পারে এবং একটা জাতীয় সরকার করার চেষ্টা করতে পারে। তার বান্ধবী রুমানা ফারজানা, হুম, ব্যারিস্টার, সে আছে, হ্যাঁ, এবং খুবই যোগ্য সুন্দরী মহিলা, তাকেও অনেকটা দায়িত্ব দিতে পারে ওর মার পাশে রেখে। মাকে প্রধানমন্ত্রী করে ওকে পাশে রাখলো উপমুখ প্রধানমন্ত্রী করে, তারপরে এটা ই করতে পারে, এটাও করতে পারে। আবার তারেক রহমান নিজেই প্রধানমন্ত্রী হতে পারে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। সত্য মিথ্যা আপনারা সেটা দেখে নেবেন, কিন্তু আমার কাছে যা খবর এবং আমার মানে রাজনৈতিক চিন্তা ভাবনা থেকে আমার যেটা মনে হয়, বাংলাদেশ নিয়ে দীর্ঘকাল ধরে খবর করছি, কয়েক বছর ধরেই বাংলাদেশ আমার একটা প্রিয় সাবজেক্ট। আমি অনেক জনপ্রিয় টিভিতে বসেছি, সেখানেও কিন্তু আমি বাংলাদেশ সাবজেক্টটা নিয়ে আমাকে অনেকেই ডেকেছে অনেকবারই। ফলে বাংলাদেশ আমার একটা খুব প্রিয় সাবজেক্ট। বাংলাদেশের মানুষের মন, তার কালচার, যেহেতু আমার ওখানে নারীর সম্পর্ক রয়েছে, কাজেই আমি প্রায় সবটাই জানি।
এখন যদিও অনেকটা আরও বেশি অ্যাগ্রেসিভ দেখছি। এত আগেও নির্যাতন হয়েছে হিন্দুদের উপর, সাতচল্লিশের পর তো অনেকবার নির্বাচন নির্যাতন হয়েছে। একাত্তরে যেমন নির্যাতনে সেখানে কিন্তু মুসলিমরা একটা অংশ সাহায্য করেছিল, জেনারেল মুসলিমরা কিন্তু ভালো ছিল, খারাপ ছিল হচ্ছে কিছু রাজাকার আলবাদর এরকম ধান্দাবাজ হয়ে গিয়েছিল, না হলে সাধারণ মা মানে জেনারেল মুসলিমরা ভালো ছিল এবং তারা সাহায্য করেছিল বলে এতটা প্রবল দেখা যায়নি। কিন্তু এবার দেখা যাচ্ছে ওখানে সমস্তই মৌলবী মোমেন, অর্থাৎ সব ধর্ম মানে ধর্মীয় যে মুসলমানরা, কট্টর ধর্মপন্থীরা, তারাই লুট তরাজ ধর্ষণ তারাই করছে। ভাবা যায়, ওই আলখাল্লা পরে আল্লাহর নাম করে যে আবার যে ধর্ষণ করছে। হ্যাঁ, আল্লাহ বলেছে নাকি ও সব গনিমতের মাল। তার মানে হচ্ছে যে মানে কে আর বলবো, এদের চরিত্র বলে কিছু নেই, যার ফলে এত অবনতি ঘটেছে এই মানুষগুলোর, এত অবনতি। আমরা শিক্ষা দীক্ষায় উন্নত হয়েছে এটা মনে করি, কিন্তু এরা শিক্ষা দীক্ষায় আরও অবনত হয়েছে। ফলে একটা জঘন্যতম ঘটনা ঘটছে। সেই সে একটা শিল, পূর্ণিমা শীল একটা মেয়ে আগের একবার ঘটেছিল, সেটা নিয়ে গল্প গাথা কবিতা হয়েছে, এখানে পালিয়ে এসেছিল। তার মা দাঁড়িয়ে বলছে, বাবারা হ্যাঁ সবাই একসঙ্গে যেন এক একজন করে করে যাও, বাচ্চা মেয়ে, ভাবা যায়, তেরো চোদ্দ বছরের মেয়ে। তো এরা কত নিকৃষ্ট, এরা আবার মুখে আল্লাহর নাম নেয়, রসুলাল্লাহর নাম নেয়, মানে মানে এরা ধর্মটাকেই কলুষিত করে দেয়, মানে এরা নিজেদের ধর্মটাকেও কলুষিত করে যায়। কলুষিত মুখে যদি ধর্মের নাম হয়, সে তাহলে তো ধর্ম কলুষিত হয়। যাই হোক, দেখা যাক আমাদের তারেক রহমানের জাতীয় সরকার হয় কিনা। আমি মামাটি মন আমি Aajker Din YouTube থেকে আপনাদের সবাইকে সাদর অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের একটু লাইক দেবেন, সাহায্য করবেন, প্লিজ প্লিজ প্লিজ।